এখানে মাছ পেয়েছে, অনেক মাছ।
কাকার মিয়া পুলিশের চাকরি করেন না? আমি পোস্টিং কোন জায়গায়? বাড়ি আছে তো।
পদ্মার চরের মানুষের জীবনযাপন কিভাবে মাছ মাছ শিকার করে চলে দেখেন।
আরে কাকা এটা কি মাছ?
এখানে হরেক রকম মাছ পাওয়া যায়।
ও পার
আচ্ছা, এখানে দিন কত কেজি মাছ পাওয়া যেতে পারে সর্বোচ্চ? দশ কেজি, বারো কেজি। মানে এটা সবাই মিলে না একজন এমন পাওয়া যায়? সবাই মিলে। আহ
আমি কোন জায়গায় মাছ নিচ্ছি? হ্যাঁ
পদ্মা নদীর মানুষের জীবন ও জীবনযাপন।
তাকাও তাকাও, টিকটকে ছাড়বই না, তাকাও।
টাকা।
এটা কি কুষ্টিয়ার ভেতরে? এটা কুষ্টিয়ার ভেতরে। আর ওইদিকে এই কলা বাগান পার হলে পারে নদী।
আরে এই জাপানি মাছ নেই কাকা? হয় না।
চাচা
আমি তো স্থির চিত্রে বিশ্বাসী না, আমি চলমান চিত্রে বিশ্বাসী, বুঝছো?
নুসু বাবু, নুসু বাবু। হুম। এ মাইকেল ওঠো। এই ঠান্ডা লেগে যাবে নোটো।
ভাই প্রচন্ড গরম লাগছে, এই জন্য সানগ্লাসের সাথে হচ্ছে
হুডি।
আধুনিক হুডি পরে আছে। পদ্মাচরের মানুষেরা কিভাবে আহ মাছ সংগ্রহ করার মাধ্যমে জীবনযাপন চালায়, এটা কুষ্টিয়া জেলেদের একটি অংশ, যদিও এখানে ভদ্র জেলের সংখ্যা বেশি। বড় ওইটা ওইটা বালি মাছ, বালি মাছ।
ভাই ভাই ফেলাই ভাই মাছ দেন, আপনি মাছ নিয়ে যাও পারেন। এই নাই ফটো নিয়ে থেকে।